Exceptional professional knowledge. M D R T member হওয়া মানেই আপনার মধ্যে আসবে exceptional professional knowledge, strict ethical conduct, outstanding client service. সংক্ষেপে, সারা জীবনের জন্য একটি নতুন শিক্ষা ব্যবস্থা এবং উন্নয়নের একটা অবিরাম উৎস। আপনি যদি নতুন বছরে M D R T million dollar round table qualify করতে চান, অথচ বেশ কিছু সমস্যায় রয়েছেন, আপনার সামনে বেশ কয়েকটি বাধা রয়েছে, ইচ্ছা আছে কিন্তু সম্ভব করতে পারছেন না, তাহলে আপনি নিশ্চিত থাকুন, আপনার জন্য আপনার মাতৃভাষা বাংলায় জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার এবং জীবন প্রবাহ পত্রিকার পক্ষ থেকে এনেছে বাংলায় premier course, M D R T premier course Bangla. অনলাইনে আপনার মাতৃভাষা বাংলায় এই বিশেষ প্রিমিয়াম কোয়ালিটি ট্রেনিং কোর্স আপনাকে একদিকে দেবে আপনার বিভিন্ন সমস্যার সমাধান, আপনার স্কিল ডেভেলপমেন্ট, নলেজ আপডেটের সাথে বিভিন্ন ক্লাসের মাধ্যমে আপনাকে ধাপে ধাপে উন্নীত করবে এমডিআরটি হওয়ার পথে। একেবারে প্রস্তুতি পর্ব থেকে শুরু করে আপনার উন্নয়ন, জিরো থেকে হিরো, আপনি যেখানে আছেন সেখান থেকে কয়েক ধাপ ওপরে নিয়ে যাবে আপনাকে হাত ধরে। হ্যাঁ, কেবল ট্রেনিং ক্লাস না, তার সাথে আপনি পাচ্ছেন দুর্দান্ত মেন্টারিং সুবিধা, অর্থাৎ আপনার ব্যক্তিগত সমস্যা, প্রফেশনাল প্রবলেম, আপনার মনের প্রশ্ন, এনি ডাউট, আপনার প্রস্তুতির সময় যে কোনো সমস্যায় আপনি সরাসরি মেন্টারশিপ পাবেন সপ্তাহে দুই থেকে তিনবার। এই ট্রেনিংয়ের ট্রেনার বাংলার number one M D R T maker mister Pallab Kumar মান্নার সাথে টেলিফোনের মাধ্যমে সরাসরি মেন্টারিং। এছাড়াও আপনার প্রতি সপ্তাহের কাজের performance review, strategy, route plan তৈরি করা হবে এই সেন্টার থেকে। আপনি কেমন এগোচ্ছেন, কোথায় অসুবিধা, সমস্যা কাটছে কি কাটছে না, আপনার মনের জোর কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে, কেন আপনি গতি হারাচ্ছেন, কোন জায়গায় আপনার উন্নয়ন করা সম্ভব, কোন জায়গায় আরও বেশি পলিসি বিক্রয় করা সম্ভব, কিভাবে প্রিমিয়াম সাইজ বাড়ানো যায়, প্রতি মাসের টার্গেট কিভাবে অ্যাচিভ করবেন, প্রতিটি জায়গায় নিখুঁতভাবে আপনার মাতৃভাষা বাংলায় আপনাকে গাইডেন্স, মেন্টারিং, মোটিভেশন যোগান দেবে এই কোর্স। এই কোর্সে বিগত পাঁচ বছরে রেকর্ড সৃষ্টিকারী সাফল্য। হ্যাঁ, আপনিও হতে পারবেন নতুন বছরে MDRT কোয়ালিফায়ার, আর তার জন্য বিনিয়োগ করুন সময় এবং কিছু অর্থ। দৈনিক হিসাবে মাত্র একশো দশ টাকা খরচ করুন, বিনিময়ে পান প্রায় দৈনিক তিন হাজার টাকা ফার্স্ট ইয়ার কমিশন ইনকামের চাবিকাঠি। M D R T, million dollar round table, Galaxy club বা কর্পোরেট ক্লাব, আপনি যেটাই হতে চান না কেন, সিওটি, টিওটি প্রতিটি ক্ষেত্রে এই কোর্স থেকে পাবেন বিপুল সহায়তা। MDRT কোর্স একদিকে আপনাকে MDRT কোয়ালিফাই করতে সাহায্য করে, আর একদিকে ইনকাম বৃদ্ধি করতেও সাহায্য করে। যদি কোনো কারণে যদি আপনি কেবল ইনকাম বৃদ্ধি করতে চান, নাম্বার অফ পলিসি বিক্রয় সংখ্যা বাড়াতে চান, প্রতি পলিসির প্রিমিয়াম সাইজ বাড়াতে চান, আপনি টপ র্যাঙ্ক করতে চান, হাই ক্লাব মেম্বারশিপ করতে চান, তাহলেও MDRT প্রিমিয়ার কোর্স আপনার জন্য। MDRT টার্গেট হোক বা র্যাঙ্ক তৈরি, ইনকামের টার্গেট হোক বা অধিক সম্মান, সব ক্ষেত্রেই আপনি যে অর্থ এই কোর্সে বিনিয়োগ করবেন তার তুলনায় অনেক অনেক গুণ বেশি প্রাপ্তিযোগ এই কোর্সে। তাই ভরসা করুন নিজের ওপর, ভরসা করুন নিজের প্রফেশনের ওপর, ভরসা করুন এলআইসির ওপর এবং আস্থা রাখুন জীবন প্রবাহ ট্রেনিং সেন্টারের ওপর। একত্রিশ বছর আপনার পরিষেবায় এলআইসি এজেন্ট তথা লিডারদের জন্য বাংলা ভাষায় পরিষেবা দিচ্ছে জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার।